শিলদার ওড়গোন্দায় পাটাবিন্দা মেলার শুভ উদ্বোধন হয় শুক্রবার। এই মেলার শুভ উদ্বোধন করেন ঝাড়গ্রাম সাংসদ কালীপদ সোরেন খেরওয়াল। পশ্চিমবঙ্গের একটি ঐতিহাসিক এবং বহুল প্রতীক্ষিত উৎসব হল পাটাবিন্দা মেলা। প্রতি বছর এই মেলাটি 2 দিন ধরে অনুষ্ঠিত হয় এবং এটি শুধুমাত্র একটি কেনাবেচার স্থান নয়, বরং এক অনন্য আদিবাসী সাঁওতাল সংস্কৃতির মিলন ক্ষেত্র। এই মেলায় আদিবাসী সমাজের নানা রকমের ব্যবহৃত জিনিসপত্র যেমন হস্তশিল্প, কৃষি উপকরণ, সাংস্কৃতিক সামগ্রী, পোশাক, অলংকার, বাসনপত্র, বাদ্যযন্ত্র প্রভৃতি পাওয়া যায়। এসব জিনিসপত্র শুধু ব্যবহারিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং আদিবাসী জীবনযাত্রা ও সাংস্কৃতিক প্রতিচ্ছবি বহন করে। এই মেলার বিশেষ আকর্ষণ আদিবাসীদের হাতে তৈরি মাংস পিঠে, হাড়, হাউরিত, কুরকুট, সাংতিকি ইত্যাদি। মেলাকে ঘিরে এলাকার পরিবেশ হয়ে ওঠে উৎসব মুখর। আদিবাসী নৃত্য, গান, লোককাহিনী এবং বিভিন্ন সাংস্কৃতিক প্রদর্শনী মেলাটিকে আরও জীবন্ত করে তোলে। এটি একদিকে যেমন স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে, অন্যদিকে আদিবাসী সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণে বড় ভূমিকা রাখে। প্রতি বছরের বিজয়া দশমীর পরের দিন থেকে ঝাড়গ্রাম জেলার শিলদার পাশে ওরগোন্দাতে এই মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মানুষ ছাড়াও ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার সহ বিভিন্ন রাজ্যের মানুষও ভিড় জমান। এমনকি দেশের বাইরের সাঁওতাল সম্প্রদায়ের মানুষও এখানে এসে অংশ নেন। এই বৈচিত্র্যময় জনসমাগমই পাটাবিন্দা মেলাকে আন্তর্জাতিক সাঁওতালদের মেলা হিসেবে পরিচিতি দিয়েছে। মেলায় যেমন পাওয়া যায় আদিবাসী সংস্কৃতি, শিল্পী, সাহিত্য ও খাদ্যের সমাহার, তেমনি দেখা যায় ভ্রাতৃত্বের এক অনন্য বন্ধন। নৃত্য, গান, হস্তশিল্প, সাঁওতালি বই, সাঁওতালদের ঐতিহ্যবাহী সামগ্রী থেকে শুরু করে আদিবাসী স্বাদের খাদ্যের স্বাদ, সব মিলিয়ে পাটাবিন্দা মেলা আজ সাঁওতাল সমাজের ঐতিহ্য ও সংস্কৃতি এক বৃহৎ পরিচয়পত্রে পরিণত হয়েছে।
আর সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন শিলদা 24 ইন্টু লাইভ ফেসবুকের পর্দায়।
হ্যাঁ, এই মেলা কতদিন ধরে চলে আসছে সেটা বলা খুব কঠিন, কারণ আমাদের পূর্বপুরুষেরা যারা প্রায় 100-200 বছর আগে থেকে এই মেলা চলে আসছে, এটা বলা খুব কঠিন। হ্যাঁ।
কিরকম সমাগম হয় এখানে?
এখানে সমাগম বলতে শুধু ভারতবর্ষের নয়, ভারতবর্ষের বাইরে যারা আমাদের সাঁওতাল কাস্ট, আমাদের আদিবাসীরা যারা আছেন, প্রায় সব দেশের মানুষ এখানে একত্রিত হয়ে এই মেলা এই মান মানে ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছে গেছে।
এই মেলাটা হওয়ার কারণটা কি? কি কারণে হয়?
এই মেলাটা হওয়ার অ্যাকচুয়ালি কারণ হচ্ছে এটা মেলবন্ধন, এবং এই মেলার মাধ্যমে আদিবাসীদের তাদের সংস্কৃতি তুলে ধরে এবং এই মেলাতে আদিবাসীদের সংস্কৃতি এবং আদিবাসীদের যে পরম্পরা, যে জিনিসগুলো ব্যবহার হয়ে থাকে, সেগুলো এই মেলায় সবগুলোই পাওয়া যায়। হ্যাঁ, আমি মেলা কমিটির একজন মেম্বার। সড়ক হেমব্রম। বাড়ি এখানেই শিলদাতে।